বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে একটা নেবুলাইজার মেশিন, আর এটার নাম হচ্ছে লাইফ কেয়ার। এটার সমস্যা হচ্ছে এটার বাতাসটা পাম্প করতেছে না। লাইন দিলে কিন্তু মোটর চলে, একটু দেখাই, চলে, কিন্তু এই যে এদিক থেকে যে বাতাস বেরোনোর ব্যাপার, হ্যাঁ, এদিক দিয়ে তো বাতাসটা টানে, এদিক দিয়ে বের হয়। এখানে অফ অন সুইচ আছে, এটাই বাতাসটা বের হচ্ছে না। তো এটা হচ্ছে পানিতে ডুবে গেছিল, যে আপনারা জানেন যে ফেনীতে যে স্মরণকালের বিশাল বন্যা হয়েছিল, তো ওই বন্যাতে সব ঘরেরই যন্ত্রপাতি যত কিছু আছে সবই ডুবে গেছিলো। এটাও 2-3 দিন পানির নিচে ছিল। তো এখন আমরা এটাকে খুলে দেখি কি কারণে এটা কি হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন যে বন্যার পানির যে একটা ব্যাপার, শ্যাওলা, এগুলো সব শ্যাওলা পড়ে আছে। তো এখানে আসলে আর তেমন কিছুই নেই। এই যে দেখতে পাচ্ছেন এই যে মোটর, এটা হচ্ছে মোটর, যে মোটরের কয়েল নষ্ট হয়ে গেলে তো মোটর ঘুরতো না, এখন মোটরটা চলে। আমরা আর একটু দেখাই মোটরের কি অবস্থা। মোটরটা চলছে, এটা মোটর, আর এদিকে হচ্ছে এটার পাম্প অংশ। এখানে যে পাম্প আছে, এটা ঘোরার মাধ্যমে এদিক দিয়ে এই যে পিস্টনটা উঠানামা করে আর এই দিক দিয়ে পাম্প হয়। তো যেহেতু মোটর ঘুরতেছে আর পাম্প হচ্ছে না, অর্থাৎ এখানে পিস্টনের ভিতরে একটু সমস্যা হতে পারে। তো আমার ধারণা সমস্যা বেশি বেশি কিছু হবে না। এখানে হচ্ছে যে বন্যার পানি ঢুকছে, ময়লা হয়ে গেছে, ময়লাগুলো ক্লিন করে এখানে কিছু মোবিল বা গ্রিজ এরকম কিছু দিয়ে দিলে এটা আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরা এটা খোলার চেষ্টা করি। এই যে এখানে যে দুটো পাইপ, এই পাইপ দিয়ে বাতাস গ্রহণ করে, আর এই যে এই পাইপটা দিয়ে বাতাসটা ছাড়ে। তো আমরা এটা খুলে ফেলি। এটা হচ্ছে মূলত পাম্প অংশ।
এটা পাম্প, এটা হচ্ছে কয়েল। এই যে কয়েলের দুটো তার, যে কয়েল আছে আর এই যে পাম্প আছে, এখানে যথেষ্ট মরিচা পড়ে গেছে। তো আমরা এগুলো পার্ট বাই পার্ট খুলে এগুলো ওয়াশ করে ফেলবো। যে এখানে কয়েকটা স্ক্রু আছে, এখানে একটা বিয়ারিং আছে, আমরা বিয়ারিংটাও ওয়াশ করে এখানে কিছু গ্রিজ বা মোবিল দিয়ে দিব হালকাভাবে। আর এখানে পিস্টন দেখা যাচ্ছে যে পিস্টনের ভিতরে অনেক ময়লা, তো এগুলোকে আমরা ওয়াশ করে ফেলবো। আর যেহেতু এই পিস্টনের সারফেসটা যথেষ্ট সেন্সিটিভ, এখানে কন্টাক্ট ক্লিনার দিয়ে পরিষ্কার করাটাই সবচাইতে নিরাপদ। কারণ পিস্টন এরিয়া যদি নষ্ট হয়ে যায় তাহলে পাম্প এমনিতেই কাজ করবে না। হ্যাঁ, এখন কিন্তু যথেষ্ট বাতাস আছে, বাতাসে অনেক প্রেশার। হ্যাঁ, ঠিক, হ্যাঁ, এখন ভালোই চলতেছে।